আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে মাত্র দশ হাজার টাকায় Intel Core i three second generation দিয়ে একটি প্যাকেজ আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। এর সাথে পাচ্ছেন বত্রিশ জিবি পেন ড্রাইভ একদম ফ্রি এবং এই অফারটি চলবে খুবই সীমিত সময়ের জন্য। অফারটি উপভোগ করতে চলে আসুন আমাদের New Elephant Road E C S Multiplan Centre seven floor সাতশো ছাব্বিশ নাম্বার শপে। কল করুন হেল্পলাইন নাম্বারে zero one six three one double zero three eight one two অথবা zero one six three one double zero three eight zero eight এই নাম্বারে। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। ভিউয়ার্স, এখন আসা যাক এই প্যাকেজটি দিয়ে কি ধরনের কাজ করতে পারবেন। আপনারা জানেন Intel Core i three second জেনারেশনের কিন্তু বেশ ওয়ার্ক ইফিসিয়েন্সি আছে, অতএব কর্মদক্ষতা আছে বেশ। আপনারা এই প্যাকেজটি দিয়ে ফটোশপের কাজগুলো স্টার্টিং করতে পারবেন, ভিডিও রেন্ডারিং করতে পারবেন। কিন্তু আমার মনে হয় এই প্যাকেজটি দিয়ে আপনারা যদি মনে করেন হাই কোয়ালিটির ভিডিও রেন্ডারিং করবেন তাহলে কিন্তু খুব ভালো হবে না। আপনারা অ্যাভারেজ কোয়ালিটির ভিডিও রেন্ডারিং করতে পারবেন। যারা নতুন ইউটিউবার আছেন বা যারা ফটোশপের কাজ শিখছেন, ভিডিও এডিটের কাজ শিখছেন, তাদের জন্য এই কম্পিউটারটি বেশ ভালো হবে। এছাড়া ওয়ার্ক স্টেশন বা যারা আসলে অফিসের কাজগুলো করবেন সেগুলোর জন্য তো খুবই ভালোই হবে এই প্যাকেজটি। এখানে Intel Core i three second generation two one two zero processor ব্যবহার করা হয়েছে, three point three zero base frequency. এই প্রসেসরটির মার্কেট প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এক বছর। এছাড়া আপনাদের অনেকেরই প্রিয় একটি মাদারবোর্ড, সেটি হলো ইসোনিকের এইচ সিক্সটি ওয়ান মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে তিন হাজার একশো টাকা। এখানে আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এক বছর। এই মাদারবোর্ডটিতে আপনারা Intel Core I ফাইভের second third, Intel Core i সেভেনের সেকেন্ড জেন ও থার্ড জেন প্রসেসর পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন। অতএব ভবিষ্যতে এই প্যাকেজটি আপডেট করার স্কোপ অনেক বেশি। এছাড়া এই প্যাকেজটিতে হার্ড ড্রাইভ পাচ্ছেন পাঁচশো জিবি, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মাত্র তেরোশো টাকা দাম। আপনারা ব্ল্যাক ক্যাটের এই পাওয়ার সাপ্লাইটি পাচ্ছেন এই প্যাকেজেই। এছাড়া ষোলো জিবি বত্রিশ জিবি যে পেন ড্রাইভের কথা বলেছি সেটি একদম ফ্রি পাচ্ছেন। র্যাম পাচ্ছেন ডিডিআর থ্রি ফোর জিবি, যার মার্কেট প্রাইস তেরোশো টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনারা বুঝতেই পাচ্ছেন বেশ একটি ডিসকাউন্ট আছে এই প্যাকেজটিতে। এছাড়া আপনারা যে ক্যাসিংটি দেখছেন এবং এই যে পাওয়ার সাপ্লাইটি দেখছেন, কিবোর্ড মাউস আছে এই প্যাকেজে, এফোরটেকের মাউস আছে, কিবোর্ড আছে কিন্তু অন্য একটি ব্র্যান্ডের আপনারা দেখেছেন। পাওয়ার সাপ্লাই ক্যাসিং মিলিয়ে প্রাইস ধরা হয়েছে পনেরোশো টাকা, কারণ ব্ল্যাক ক্যাটের বক্সের পাওয়ার সাপ্লাইটি ধরা হয়েছে এবং যে কিবোর্ড মাউসের দুটির প্রাইস ধরা হয়েছে তিনশো টাকা। ভিউয়ার্স, এই মনিটরটি যদি নিতে চান ওভো ব্র্যান্ডের, তাহলে আপনাদের এক্সট্রা দিতে হবে তিন হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে তিন হাজার একশো টাকার গেকাসনিক ব্র্যান্ডের মনিটর আছে এবং এই মনিটরগুলোতে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এক বছর। আপনারা গিগাবাইটের যে মাদারবোর্ডটি দেখছেন এইচ সিক্সটি ওয়ান, এই মাদারবোর্ডটি নিতে চাইলে মাত্র দুই হাজার সাতশো টাকা অ্যাড করতে হবে এবং এই মাদারবোর্ডের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে তিন বছর। আমি মূল্য সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করেছি, আশা করি প্যাকেজটি সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়েছেন। যদি প্যাকেজটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে আপনার মন্তব্য জানাবেন, লাইক তো করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ভিউয়ার্স, আপনি আমার ফেসবুক পেজে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনার যে কোনো সমস্যা অথবা পরামর্শ নিয়ে। ভিউয়ার্স, ভিডিও আজ আর দীর্ঘ করলাম না, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।